মানুষ এমনভাবে আমার ভিডিও ইগনোর করতেছে, মনে হচ্ছে দেশের জিনিসপত্রের দাম আমি বাড়াইছি।
ক্ষুধা লাগছে জান।
তো তুই আর আগে হবি না, তোলে ল।
ক্ষুধা লাগছে আমার।
তোলে আর গুলো।
ওরে
আর লাগিব
না, আর লাগবে না।
I love you.
I love you too.
একটা ছেলে মিস করে একটা মেয়েকে, আর একটা মেয়ে মিস করে একটা ছেলেকে, আর আমি মিস করি মোবাইলে এমবি না থাকলে।
ওঠ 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 ময়না ওরে ময়না তোমার বিনে পয়সার পালে কি রে আয়েশা আছে। ওঠ।
বউ নাই, আমি চেয়ারম্যান হলি রাস্তাঘাট পাকা হবে। মাইসাগো বউ নাই, বউ হারা, কত বুড়া বুড়া মানুষ বিপদা হয়ে রয়েছে, বউ নাই কে হ্যাঁ বউ হইলে তুমি।
এগুলো কি কস? ভালো কিছু কয় এগুলো কইলে।
嗯嗯，咱们弄的地的。叮叮叮叮叮叮叮叮，嘟嘟嘟嘟嘟哒哒哒。
আগের মতো সে আমারে বাসে না ভালো রে, কি থেকে যে কি হলো।
আমার নেশা করতে হয় না, আমি নিজে একটা নেশা। বেশিক্ষণ তাকায়ও না, প্রেমে পড়ে যাবে।
আমি যাকে চেয়েছি সে আমার হয়নি, যে আমাকে চেয়েছে আমিও তার হয়নি। যা বাল সবাই সা কাকা।
উঠাইয়ে না।
দাঁড়া দাঁড়া, আমার গার্লফ্রেন্ডে কল দিছে। হ্যাঁ বাবু বলো।
জীবন আমার ভালোবাসার দোহাই লাগে, তুমি বিড়ি খায়ও না, দরকার হলে আমারে খাও।
তা খাবো ঠিক আছে, তো আগুন ধরাবো কোথায়?
আমি বিয়ে বাংলাদেশে করবো না ভাই।
হ্যাঁ,
আমি বাংলাদেশে বিয়ে নেই করতাম।
তার মানে বাংলাদেশে নেহি বিয়া করতে হে।
এই দেখুন, তোর যে সাইজ, তুই বাংলাদেশে বিয়া করবি না কোনে বিয়া করবি?
আমি বিদেশে বিয়ে করবো, আমি বাংলাদেশে নেই বিয়ে করবো না।
বিদেশে বিয়া করেন না, বানে যাও।
আরে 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 আরে, বিদেশে বিয়া করবি মানে?
বিদেশ করবো।
বিদেশ কোন রাষ্ট্র করবি? দুবাই করবি?
নেই।
সৌদি আরব?
নেই।
হ্যাঁ, নেপাল?
নেই। নেই করবো।
ইন্ডিয়া?
কি বলছিলা? আমারে দেখতে ভালো লাগে না, আমারে ব্লক মারবি? নামের মতো নাম কামাইছি, এখন জায়গায় জায়গায় যায়া আমার ফেক আইডি পাবি।
অন্য কিছু মেনে নেব, কিন্তু আপনি আমার ভিডিও লাইক করবেন না, এইটা তো আমি মাইনা নেব না।